আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং ফুল শাড়ি কাঠের দরজা। তো দেখুন, এখানে আমাদের প্রায় দশ পিসের উপরে চৌকাঠ আছে। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সিজনিং বয়লিং করা, একবার হান্ড্রেড পারসেন্ট শাড়ি কাঠের ছয় আড়াই চৌকাঠ। এটা ফিনিশিংয়ে আপনার একটু কম থাকে, কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে এই চৌকাঠগুলো নিতে চান মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনারা পার পিস চৌকাঠ নিতে পারবেন তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, একেবারে নিশ্চিন্তে। এগুলো আপনার আমরা গ্যারান্টি সহকারে এখন বিক্রি করতেছি। গত দুই বছর আগেও আমরা এটার ব্যাপারে কোনো কথা বলতে পারিনি, কারণ তখন আর আমাদের এই সিজনিং প্লান্ট, কেমিক্যাল ট্রিটমেন্ট এগুলো ছিল না। এইগুলো, এই মেশিনগুলো যখন চায়না থেকে আবিষ্কার হয় তখন থেকে আমরা এগুলো শুরু করতে পারছি বা এগুলো আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিতে পারছি। এই কেমিক্যালটা ব্যবহার করা হয় চায়না কেমিক্যাল। এটা দিয়ে আমরা ডাইরেক্ট জাস্ট কাঠটার একবারে বলক আসার পরে, একবার সিদ্ধ করার পরে এরপর সিজনিং প্ল্যানে ঢুকে, এরপর এমনভাবে শুকানো হয় একবারে কোনো রস থাকে না, কিছুই থাকে না, পানি থাকে না ভিতরে, একবারে শুকনা। যার ফলে কাঠটা বাঁকা হয় না, ফাঁকা হয় না, কিছুই হয় না। দরজার ক্ষেত্রেও সেম। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এর পার পিস চৌকাঠ পড়বে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা আপনারা আমাদের কাছ থেকে মেহগনি কাঠের চৌকাঠ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একেবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা যদি গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, যে জায়গায় সার্চ দেন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আপনারা স্ক্রিনে ফোন নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে দেশ এবং দেশের বাইরে যারাই আছেন আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।